উজির সাহেব, বহু জঙ্গলে তন্ন তন্ন করে খুঁজেছি, কোথায় তো শিকারের সন্ধান করতে পারলাম না।
বলুন জাহাপনা।
ওই তো সম্মুখে দেখা যাচ্ছে গভীর জঙ্গল, ওখানে যেই আমরা শিকার করব।
ঠিক আছে, তাই হবে জাহাপনা। আমরা ওই গভীর অরণ্যে গিয়ে আমরা শিকার করব।
এই চলুন উজির সাহেব। উজির সাহেব, এবার আপনি যাবেন ওই বনে আর আমি যাব এই বনে।
বলুন জাহাপনা।
এবার দেখব কে কয়টি হরিণ শিকার করতে পারে।
ঠিক আছে, তাই হবে জাহাপনা। কোথায় তো একটি হরিণ আমি দেখতে পাচ্ছি না, তাহলে কি আমি রিক্ত হস্তে ফিরে যাব?
ওই তো দুটি হরিণই দেখা যাচ্ছে, ওই হরিণই দুটি আমি শিকার করব। কোথায় পালাবি হরিণ? এই তো আমি আসছি।
হক মৌলা, হক মৌলা।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। ভাই গাজী, বাদশাহ ছানে সেকেন্দার মায়াবী হরিণের পিছনে পিছনে ছুটে আসছে। তুমি কি চাও বাদশাহ ছানে সেকেন্দার আমাদের পিছনে পিছনে ঘুরে বেড়াক?
মেয়ে ভাই কেন আজ বাদশা সানি সেকেন্দার আমাদের পেছনে ছুটে আসছে। আমরা যে মায়াবী হরিণের রূপে এসেছি, আজ আমরা বাদশা সানি সেকেন্দারের কাছে সব রূপে দর্শন দেব।
হক মৌলা।
অনেক অপরাধ আমি করেছি, কেন আমার শিকার তাড়িয়ে দিচ্ছেন? একটিবার খুলে বলুন, আপনারা কে, কেন আমার শিকার তাড়িয়ে দিচ্ছেন?
বাদশা সেকেন্দার, তুমি আমাদেরকে চিনতে পারছো না? তুমি যাদের নামে প্রতি বৎসর অনেক চাউল খরচ করো, আর না দেখে মনে প্রাণে যাকে বিশ্বাস করো, একমাত্র আমরা দুটি ভাই হয়েছি জিন্দা পীর দয়ালে কালো গাজী।
সত্যি বলছেন দয়ালে, আপনারা আমার দয়ালে জিন্দা পীর কালো গাজী। এই বনমাঝে এসেছি আমি শিকার করতে, আপনাদের সম্মুখে আমি এসে হাজির হয়েছি। কোথায় দেব আপনাদেরকে বসিবার আসন? একটিবারে বলে দিন, আমি কোথায় আপনাদের বসিবার আসনে দেব?
বাদশা সেকেন্দার, আমরা এখানে বসিবার আসিনি, আমরা শুধু দুটি ভাই একটিবার তোমাকে দেখবার এসেছি। আর তোমাকে একটি কথা বলবো,
বলুন দয়াল।
তুমি কি এই পৃথিবীর বুকে আহলে বায়াত পাক পাঞ্জাতন মৌলা আলীকে বিশ্বাস করো?
হ্যাঁ, আমি বিশ্বাস করেই তো প্রতি বছর আপনাদের নামে আমি সিন্নি করে থাকি দয়াল।
তুমি কারো হাতের পর হাত রেখে তুমি কি বায়াত গ্রহণ করেছো?
না না দয়াল, আমি তো কারো হাতের পর হাতে রেখে বাইরে গ্রহণ করিনি দয়াল।
বাদশা সেকেন্দার, আজ আমি তোমাকে একটি কথা বলবো।
বলুন।
এই পৃথিবীর বুকে তোমার যে মূর্তি দেখে ভালো লাগে, তোমার এই মন থেকে যাকে ভালো লাগে, তার কাছে তুমি তোমার এই দেহ মনোপ্রাণ আত্মসমর্পণ করে দিয়ে তার চরণে লুটে দিবে।
ওগো দয়াল, যেদিকে তাকাই সেই দিকে দেখতে পাই আপনাদের মূর্তি, তাই তো প্রতি বছর আপনাদের নামে আমি সিন্নি করে থাকি। আমি মনস্থ করেছি, যদি কোনোদিন আমার সঙ্গে সাক্ষাৎ হয়, আমি আপনাদের হাতে হাতে রেখে আমি বাইরে গ্রহণ করব।
মেয়ে ভাই কেন
বলুন ভাই গাজী।
আজ ভক্ত সেকেন্দার সে আমাদের কাছে বায়াত গ্রহণ করতে চায়।
ভাই গাজী, বাদশাহ ছানে সেকেন্দার আমাদের দুটি ভাইকে না দেখে মনে প্রাণে বিশ্বাস করে আসছে, এমনকি প্রতি বৎসর আমাদের নামে সিন্নি করে আসছে। আজ বাদশাহ ছানে সেকেন্দার আমাদের দুটি ভাইকে নিজ নয়নে দেখতে পেয়েছে, আর সে যখন আপন মনে বায়াত হতে যাচ্ছে, নিন ভাই গাজী, বাদশাহ ছানে সেকেন্দারকে বায়াত করে নিন।
বাদশা সেকেন্দার, আজ আমি তোমাকে একটি কথা বলবো।
দয়াল, বলুন দয়াল,
তুমি কি বায়াত শব্দের অর্থ জানো?
কি করে জানবো বায়ার শব্দের কি অর্থ?
তুমি জানো না?
না দয়াল।
বায়াত শব্দের অর্থ হচ্ছে এই পৃথিবীর বুকে বেঁচে থাকতেও সে মৃত অবস্থায় বেঁচে আছে। বেশ, তুমি যখন আজ আমাদের কাছে বায়াত গ্রহণ করতে চাচ্ছ, একটিবার এসো, আজ আমি তোমাকে বায়াত গ্রহণ করে নিচ্ছি।
দয়াল,
আমার হাতের পর হাত রাখো। লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এসো বাবা, এখন আমি তোমাকে গুরুমন্ত্র দিয়ে দিচ্ছি।
দয়াল,
ভক্ত,
উঠো ভক্ত, আমরা দুটি ভাই তোমাকে বায়াত করে নিয়েছি। এবার তুমি আমাদের দুটি ভাইকে গুরু দক্ষিণা দিয়ে বিদায় করে দাও। আজ আমরা দুটি ভাই তোমার গুরু দক্ষিণা নিয়ে বিদায় হয়ে যাব।
ওগো দয়ালে, আমি এসেছি শিকার করতে, আমার কাছে তো টাকা পয়সা কিছুই নেই। হে কি দিয়ে আমি গুরু দক্ষিণা ঋণ হতে মুক্ত হব? ওগো মেহেরবানি খোদা, হে কি পরীক্ষায় তুমি আমাকে ফেলেছ। আজ আমি কি দিয়ে গুরু দক্ষিণা ঋণ হতে মুক্ত হব? হ্যাঁ হ্যাঁ পেয়েছি, এখানে তো দেবার মতো আমার কিছুই নেই। তাই তো আমার চোখের দু ফুটা পানি দিয়ে আপনাদের ওই চরণ ধুয়ে দিয়ে আমি গুরু দক্ষিণা ঋণ হতে মুক্ত হতে চাই দয়াল।
ভক্ত,
ওগো দয়াল,
ওই চেয়ে দেখো ভক্ত, ওদিকে তুমি আজ কি দেখতে পাচ্ছ?
ওই তো আমি সম্মুখে দেখতে পাচ্ছি একটি বৃক্ষ, বৃক্ষের প্রতিটি ফুলের মধ্যে দেখতে পাচ্ছি আমার দয়ালকে। হে দয়াল তো আমার পাশেই ছিল। ওগো দয়াল, এ কি, হে দয়াল আমাকে রেখে কোথায় চলে গেল? ওগো দয়ালে, দেখা যখন দিয়েছেন আমাকে সঙ্গে করে নিয়ে যান দয়াল, আমাকে সঙ্গে করে নিয়ে যান।